আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না Redmi Note 13 Pro Plus। এই ব্যাকশেলগুলা আপনারা জানেন যে দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা লেন্স সহ আর একটা কিন্তু লেন্স ছাড়া। আমরা আমাদের কাছে দুইটাই সংগ্রহ আছে, যাদের যেটা প্রয়োজন নিতে পারেন। এটা হচ্ছে আপনার লেন্স সহ আর এটা লেন্স ছাড়া। আর এটার কিন্তু দুইটা বৈশিষ্ট্য আছে, আপনারা জানেন যে একটা ব্যাকশেল কিন্তু হয় আপনার লেদারের আর একটা হয় গ্লাসের। আমাদের কাছে কিন্তু দুটোটাই সংগ্রহ আছে, লেদারেরটাও আছে গ্লাসেরটাও আছে। আর দুটোটা ব্যাকশেলে কিন্তু আপনার ক্যামেরা লেন্স সহ পাবেন। এই ব্যাকশেলটা হলো আপনার লেদারের একটা ব্যাকশেল, এটা কিন্তু লেদার, আর এটা কিন্তু আপনি পাচ্ছেন ক্যামেরা লেন্স সহ। আর এটা কিন্তু আপনার গ্লাসের, এটা গ্লাস, এটাও পাচ্ছেন ক্যামেরা লেন্স সহ। এগুলা কিন্তু প্রত্যেকটা ব্যাকশেলই কিন্তু আমাদের কাছে 100% অরিজিনাল পাবেন। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে আরো কম প্রাইসের জন্য আপনাদের সুবিধার্থে আমরা নিয়ে এসেছি আপনার এই ব্যাকশেলগুলা। এই ব্যাকশেলগুলা কিন্তু আপনার লেন্স ছাড়া একেবারে লো প্রাইসে দিচ্ছি। লেন্স ছাড়া আপনারা চাইলেও এই ব্যাকশেলগুলা নিতে পারেন। আর যাদের এই ব্যাকশেলগুলা প্রয়োজন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের কাছ থেকে আপনারা সার্ভিস করে নিতে চাচ্ছেন তারা আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, shop নং 41D। আর আপনারা সকলেই কিন্তু আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন আর সাথে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওটা আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। আর আপনারা কিন্তু আমাদের কাছে সকলেই জানেন যে একেবারে 100% কোয়ালিটি প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। যাদের যে প্রোডাক্ট প্রয়োজন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।